প্রতি বছরের ন্যায় মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুইশো একতম জন্মবার্ষিকী ও মধুমেলা উপলক্ষে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় ও যশোর জেলা প্রশাসনের আয়োজনে কবির জন্মস্থান সাগরদাঁড়িতে আগামী চব্বিশ জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি পর্যন্ত সাত দিনব্যাপী মধুমেলা অনুষ্ঠিত হবে। এ মধুমেলায় বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের আগমন সহ দেশের বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার মধুপ্রেমীদের আগমনে মুখরিত হয়ে উঠবে মধুমেলা প্রাঙ্গণ। এবার মধুমেলায় মুক্ত মঞ্চে বিশিষ্ট ও গুণী শিল্পীদের আগমন ঘটবে বলে ইতিমধ্যে কিন্তু জানা গেছে। সেজন্য মেলা প্রাঙ্গণে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত এবং এবারের মধুমেলায় কোনো প্রকার জুয়া, মাদক, সন্ত্রাস, নারী উত্ত্যক্তকরণ ও অশ্লীলতা রোধ প্রকল্পে প্রশাসনের কঠোর নজরদারি জোরদার করা হবে বলে জানিয়েছে যশোর জেলা প্রশাসন। এছাড়া গোটা মেলায় শতাধিক সিসি ক্যামেরার আওতায় এনে পর্যবেক্ষণ করা হবে বলেও জানা গেছে। প্রতি বছর এই মধুমেলা কবির জন্মস্থান যশোর জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়িতে অনুষ্ঠিত হয়।